মহা উৎসবে গাইবান্ধার সাদুল্লাপুর শিশু উদ্যানের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও বিজয়ীদের মাঝে পুরস্কার প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। পহেলা ফেব্রুয়ারি শনিবার শিশির ভেজা সকালে সাদুল্লাপুর পাইলট হাই স্কুল মাঠে সাদুল্লাপুর শিশু উদ্যানের সভাপতি আলহাজ শামসুজ্জোহা সরকার এর সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ মোশাররফ হোসেন। সকালে এ উপলক্ষে কনকনে শীত উপেক্ষা করে উৎসব মুখর পরিবেশে কোমলমতি শিক্ষার্থী ও অভিভাবকরা স্বতঃস্ফূর্তভাবে মাঠে উপস্থিত হয়। এ সময় আমন্ত্রিত অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ও সভাপতি। এরপর সকাল নয়টায় জাতীয় ও প্রাতিষ্ঠানিক পতাকা উত্তোলন, পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পরে এ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ও প্রতিষ্ঠাতা মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নয় নং Bongram U P chairman Mohammad Fazlul Kayum Huda, Sadullapur degree কলেজের সাবেক ভিপি আ স ম সাজ্জাদ হোসেন পল্টন, সাবেক ব্যাংক কর্মকর্তা মোহাম্মদ সাইদুর রহমান, সাবেক ব্যাংক কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মান্নাফ সরকার প্রমুখ। উল্লেখ্য, দুই হাজার চার সালে প্রতিষ্ঠার পর থেকে প্রতিষ্ঠানটি শিক্ষা সংস্কৃতিতে অনবদ্য ভূমিকা রাখায় উপজেলা শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের জায়গায় স্থান করে নিয়েছে। একাডেমিক স্বীকৃতি পেয়ে এবছরও প্রায় সাড়ে পাঁচ শতাধিক শিক্ষার্থী নিয়ে পাঠদান শুরু করেছে প্রতিষ্ঠানটি। হুম
নিবি মিউজিক মিউজিক।
জি, ওকে।
কোনো আঘাত।
সবার প্রতি রইল সালাম। পরেও আজকে আমাদের মূল টার্গেট হচ্ছে ক্রীড়া প্রতিযোগিতা। আমরা এখানে অনেকেই অংশগ্রহণ করে বিজয়ী হব, অনেকে হয়তো বিজয়ী হতে পারবো না। সবার প্রতি রইল আমার আন্তরিক শ্রদ্ধা এবং শুভেচ্ছা। শিশু উদ্যান এই প্রতিষ্ঠানটা সাদুল্লাপুরের মধ্যে বেশ সুনামধন্য একটা প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানটা শিশু শ্রেণী অর্থাৎ প্লে নার্সারি থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত তারা পাঠদান দিয়ে আসতেছে এবং অনেক সুনামের সাথে পাঠদান দিয়ে আসতেছে। এখানকার শিক্ষক মহোদয় অনেক আন্তরিক এবং এনা এখানকার যে পরিচালক যিনি প্রধান শিক্ষক হিসেবে আছেন তিনি অনেক আন্তরিক। আমি আশা করি যে এই প্রতিষ্ঠানের মাধ্যমে এখান থেকে ভালো ভালো ক্রীড়াবিদ বের হয়ে আসবে, ভালো ভালো শিক্ষার্থী বের হয়ে আসবে, যারা দেশ এবং জাতির কল্যাণে অবদান রাখবে।
এরকম একটি অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য অত্র প্রতিষ্ঠানের পরিচালক, প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং যারা বিশেষ অতিথি হিসেবে কষ্ট করে এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আশা করি।
সেকেন্ড, থার্ড এখানে এসে দণ্ডায়মান হবে এবং সবাই দেখতে পাবে এবং সঙ্গে সঙ্গে তাদেরকে পুরস্কার বিতরণ করা হবে। এখানে সাঁইত্রিশটি ক্রীড়া প্রতিষ্ঠানের অংশ নিতে পারবে। সব শেষে যেমন সাজো তেমনি সাজক অনুষ্ঠানও একটা আছে, তারা সেটা সাজিয়ে আসতে পারবে, তাদের জন্য একটা সুন্দর পুরস্কার আছে।
শিশু উদ্যান কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন, সহকারী শিক্ষা অফিসার সাদুল্লাপুর। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ফজলুল কাইয়ুম হুদা ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব সাজুর রহমান, সাবেক ব্যাংক কর্মকর্তা, আব্দুল মান্নাফ সরকার, সাবেক ব্যাংক কর্মকর্তা, আবুল বাশার আজাদি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, রবীন্দ্রনাথ সরকার উপস্থিত রয়েছেন। সম্মানিত সুধীবৃন্দ, অত্র প্রতিষ্ঠানের অভিভাবক ভাবিকাবৃন্দ, অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমার প্রাণ প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমার বিরোধে সালাম, আদাব এবং নমস্কার। সাদুল্লাপুর শিশু উদ্যান প্রতি বছরের ন্যায় এবারে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন আয়োজন করেছে। আমরা আগামীতে এরকম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করব, সেজন্য সবার সহযোগিতা কামনা করছি। লেখাপড়ার পাশাপাশি সহশিক্ষা হিসেবে খেলাধুলা, বিনোদন, সাংস্কৃতিক চর্চা এগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার সাদুল্লাপুর শিশু উদ্যান পাঠদানের পাশাপাশি নুরানি কোরআন শিক্ষার ব্যবস্থা আমরা করেছি, যে আগামী ফেব্রুয়ারি মাস থেকে আমরা শুরু করব।
দরকার। যেমন বিশেষ করে এবারে চেয়ারম্যান হওয়ার পরে আমি থানার সামনে যে রাস্তাটুকু করেছি, আমি বাকি রাস্তাটুকু যাতে যেন এই স্কুলটা যাতে বাচ্চারা যেন সুন্দরভাবে যাতে আসতে পারে সেভাবে আমি রাস্তাটুকু আমি কমপ্লিট করবো, এই আশা রেখে সবাই সুস্বাস্থ্য কামনা করে।
ভালো ছাত্র বের হবে, ভালো শিক্ষক বের হবে, আগামী দিনের যারা দেশকে নেতৃত্ব দিবে তারা বের হবে, এই প্রত্যাশা আমাদের। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এই সামনে এই কল্পনাকে সামনে রেখে আমি সাদুল্লাপুরবাসীর প্রতি এখানকার মানুষের আন্তরিক সহযোগিতা বিশেষ প্রয়োজন। একটা ভালো প্রতিষ্ঠানকে প্রেজেন্ট করতে গেলে সেখানকার পরিবেশ, সেখানকার মানুষের সাহায্য সহযোগিতা এবং সর্বস্তরের আন্তরিকতা বাসীর জন্য একটি উপহার স্বরূপ এই শিশু উদ্যানের অগ্রগতিকে আরো ত্বরান্বিত করবে, এটা আমরা বিশ্বাস করি।
Sheikh Nasir, news desk, Sarabangla Sangbad, Dhaka.